আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, অনেকে ইউটিউব দেখে সফল খামারি হতে চায়, তারপর ব্যর্থতার চাদরে আবৃত হয় তারা। কারণ আপনাকে বুঝতে হবে, একজন ইউটিউবার তার ধান্দা হলো ভিউ, ভিউসের কারণে তার ইনকাম হবে, সেজন্য সে আপনাকে কোয়েল পাখির বিপুল পরিমাণ লাভ দেখাবে। আর আপনি যদি লাভের প্রলোভন দেখে লোভে পড়ে খামার করতে যান তাহলে অবশ্যই ক্ষতিগ্রস্ত হবেন। আপনাকে ইউটিউবাররা বোঝাবে একটা পাখি পঞ্চাশ গ্রাম আদার খায়, যার মূল্য এক টাকা, আর একটা ডিম বিক্রি হয় চার টাকা, তাহলে এখানে তিন টাকা লাভ। ফলস্বরূপ এক হাজার পাখি যদি পালন করেন তাহলে এক হাজার পাখি আপনাকে ডিম দিবে এক হাজার, দৈনিক এক হাজার পাখি ডিম বিক্রি হবে চার হাজার টাকা, ওইখান থেকে লাভ আসছে তিন হাজার টাকা। যদি একদিনে লাভ হয় তিন হাজার টাকা, মাস শেষে আপনার লাভ হচ্ছে নব্বই হাজার টাকা। একজন সফল ব্যবসায়ীও তো মাসে নব্বই হাজার টাকা ইনকাম করতে পারে না, আর আপনি একজন ক্ষুদ্র নতুন একজন খামারি হয়ে কিভাবে মাসে এক লাখ টাকার স্বপ্ন দেখেন? এটা নিতান্তই ভুল। বাস্তবতা কি? বাস্তবতা জানার জন্য আপনি একজন খামারি শরণাপন্ন হন। আপনাকে লজিক্যালভাবে যদি বুঝাই তাহলে আপনি বুঝতে পারবেন, যদি একজন খামারি মাসে নব্বই হাজার টাকা ইনকাম করে, তাহলে আপনি বলেন, দেখা গেছে যারা খামারি আছে স্বাভাবিকভাবে জীবনযাপন করতেছে, একজন মানুষের আয় যদি নব্বই হাজার টাকা হয় সে তো স্বাভাবিকভাবে জীবনযাপন করার কথা নয়। এজন্য ইউটিউব দেখে কেউ উদ্বুদ্ধ হবেন না, বরং বাস্তবতার সাথে উদ্বুদ্ধ হন। বাস্তবতার সাথে কোনো খামারির সাথে যোগাযোগ করেন। যখন আপনাকে ওই খামারির সাথে যোগাযোগ করবেন তখন আপনাকে ওই খামারি যে ব্যাকগ্রাউন্ডগুলো আছে তা জানতে পারবেন এবং কি পরিমাণ লাভ হতে পারে। এই যে দেখুন, এক হাজার পাখি লালন করার ক্ষেত্রে আপনাকে প্রতিদিন কিন্তু এক হাজার পাখি ডিম দিবে না, এর থেকে দুই একশো পাখি কম ডিম দিবে, এটা স্বাভাবিক, কারণ প্রতিদিন তো একটা পাখি ডিম দিতে পারবে না। এছাড়া রয়েছে পাখির ঔষধ রয়েছে, আপনার লাইটিং খরচ আছে, আপনার নিজের কর্মচারী খরচ আছে। এই সমস্ত দিক দিয়ে লক্ষ্য করলে মাসে এক লাখ টাকা বা নব্বই হাজার টাকা আসার কথা নয়। এই জন্য যারা নতুন খামারি আছেন, চিন্তা ফিকির করার আগে, বড় করে সড়ো করে খামারি করার আগে আমার উপদেশ হলো আপনারা ছোটোভাবে করেন। প্রথমে একশো থেকে দুইশো পাখি নিয়ে তা দিয়ে যাচাই করেন যে আপনার আপনি এর সাথে ফিট হবেন কিনা, আপনার সাথে পারবেন কিনা। যদি আপনি যারা ফিট হতে পারেন, যা পারেন, আপনার মনে হয় সম্ভব হয় যে আমি পারবো, তখন আপনি এক হাজার পাখি বা দুই হাজার পাখি, পাঁচ হাজার পাখি, দশ হাজার পাখি দিয়ে শুরু করতে পারেন।
অনেক সময় দেখা যায় যে ইউটিউব থেকে দেখে অনেকেই এক হাজার পাখি ক্রয় করেন, তারপর ডিম সেল দেওয়ার মতো সুবিধা হয় না, ডিম সেল দিতে পারে না, অথবা পাখি নিয়ন্ত্রণ করতে পারে না, যার কারণে পাখি বিপুল পরিমাণ পাখি মারা যায় এবং লস হয় এবং ক্ষতিগ্রস্ত হয়। এজন্য আমি নতুন যারা খামার করতে যাচ্ছেন তাদেরকে উদারত আহ্বান জানাবো, আপনারা প্রাথমিক অবস্থায় এক দুইশো পাখি নিয়ে তা যাচাই করেন, তার উপর রিচার্জ করেন, তার উপর যোগ্যতা অর্জন করেন, তারপর আপনি বড় খামারের পরিকল্পনা করবেন। যদি ছোট অ্যাক্সিডেন্ট হন তাহলে তার থেকে বাঁচা সম্ভব, কিন্তু বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তার থেকে বাঁচা সম্ভব নয়। এজন্য নতুন খামারি যারা আছেন তারা অবশ্যই পুরাতন খামারিদের সাথে শরণাপন্ন হবেন, তাদের সাথে যোগাযোগ করবেন এবং আমি সর্বাত্মক আপনাদেরকে চেষ্টা করব আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ আড়াইহাজার। আমার নাম্বার হলো zero one six two three six nine zero two four three. ঘরে ঘরে গড়ে উঠুক কর্মস্থল, বেকারত্বের অভিশাপ মুক্ত হোক আমার সোনার বাংলাদেশ। সেই লক্ষ্যে শেষ করছে আজকের আয়োজন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।